নয়নের মাঝে তুমি নেই, হৃদয়ের মাঝে নিয়েছো যে ঠাঁই। অভিনেত্র প্রবীর মিত্র একজন ভালো অভিনেতা ছিলেন। এপার বাংলা ওপার বাংলার একজন বিখ্যাত অভিনেতা ছিলেন। প্রাণ সজনীর ছবিতে ওনার অনেক ভালো ভালো সংলাপ আছে। তার ভিতরে একটি সংলাপ আছে যে, মানব সেবাই হলো পরম ধর্ম। মানুষকে সেবার মাধ্যমে আল্লাহর সান্নিধ্য লাভ করা যায়। আল্লাহকে ভালোবাসতে হলে আগে মানুষকে ভালোবাসতে হবে। তো ওনার অভিনয়ের ভিতরে অনেক ফুটিয়েছে, অনেক সংলাপ, এটি মানুষের মন জয় করেছিল। আমি মনে করি যে প্রবীর মিত্র বাংলাদেশের যত সিনেমা উনি করেছেন, প্রত্যেকটি সিনেমাতে সততার যে একটি পুরস্কার, সত্যের যে একটি জয়, তিনি তার অভিনয়ের ভিতরে এটি ফুটিয়ে তুলেছেন। প্রবীর মিত্র অসংখ্য ছবি আমি দেখেছি। আমার ছাত্র জীবনে আমি লেখালেখি করতাম, তখন আমি একটি নাটক আমি লিখেছিলাম, অসুস্থ সমাজ। এই অসুস্থ সমাজ নাটক লেখার পর কিছুদিন পর আবার সেটা মঞ্চস্থ করি এবং সেটা স্কুল থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানে আমরা সেই নাটকটি মঞ্চস্থ করি। তো আসলে মূল বক্তব্য হলো, মানুষ যে আল্লাহ মানুষকে যে প্রাণ দিয়েছেন, জীবন দিয়েছেন, এর একটা জবাবদিহিতা আছে। আল্লাহ কোরআনে কারণ আল্লাহ বলছেন যে আমরা যখন মানুষকে কবর দিই তখন বলি মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এর অর্থ হলো আমি তোমাকে মাটি দ্বারাই সৃষ্টি করেছিলাম, এই মাটিতেই রাখলাম, এই মাটির থেকে আবার উঠানো হবে। উঠানোর পর তোমাকে বলা হবে ইকরা, তুমি পড়ো, কিতাবা কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা, মানে পাঠ করো তুমি তোমার কিতাব, তোমার আমলনামা কাজের হিসাব, আজ হিসাব গ্রহণের জন্য তুমি নিজেই যথেষ্ট। ইন্তেকাল হলো আরবি শব্দ, বাংলা অর্থ ট্রান্সফার হওয়া, পরিবর্তন হওয়া। আল্লাহ তাআলা মানুষকে প্রাণ দিয়েছিলেন এই দুনিয়ার জিন্দেগিতে, যতদিন তার হায়াত ছিল তিনি বেঁচে ছিলেন। লোকমানের ভিতরে আল্লাহ বলছেন যে পৃথিবীর কোনো প্রাণী জানে না কখন কিভাবে তার মৃত্যু হবে। এটা আল্লাহ তাআলা লোকমানের বলছেন। তো আসলে এই প্রত্যেকটি জিনিসই জবাবদিহিতে আছে এবং কবরের পর যাওয়ার পর আল্লাহ প্রশ্ন করবেন যে তোমার রব কি, তোমার দিন কি। আমরা যদি সেই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারি, অর্থাৎ কবর হচ্ছে first immigration counter, প্রথম মঞ্জিল।
ওখানে যদি আমরা পার পেয়ে যাই তাহলে আমরা পার পেয়ে গেলাম এবং আল্লাহ আমাদেরকে জান্নাত দেবেন। এই জন্য আমাদের সমস্ত কাজকর্ম, কাজ হলো বাংলা শব্দ আর আরবি শব্দ হলো আমল। আমলের বাংলা অর্থ হলো কাজ করা। এই কাজটা দুই প্রকার, একটি ভালো কাজ, একটি মন্দ কাজ। অর্থাৎ একটি নেক আমল, একটি বদ আমল। আমরা যত ভালো কাজ করি প্রত্যেকটি নেক আমল, এবং যত খারাপ কাজ করি প্রত্যেকটি বদ আমল। প্রত্যেকটি ভালো এবং মন্দ কাজের হিসাব আল্লাহকে দিতে হবে।
প্রবীণ মিত্র।
আমি মনে করি যে নাটক সিনেমা এগুলো হল সমাজের দর্পণ। নাটক সিনেমা দেখে মানুষ আল্লাহ ভীরু হবে, খোদা ভীরু হবে, রবের প্রতি বিশ্বাস, তার ইমানি শক্তি বৃদ্ধি পাবে। কিন্তু আজকে যে সংস্কৃতির নামে যে অপসংস্কৃতি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে, এটি দূর করতে হবে। সংস্কৃতির নামে অপসংস্কৃতি করা যাবে না। সংস্কৃতি হবে মানুষের কল্যাণের জন্য, আল্লাহ সন্তুষ্ট রবের জন্য সংস্কৃতি হবে। এজন্য আমি অভিনেতা প্রবীর মিত্র ওনার রুহের মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন এবং ওনার সমস্ত গুনাহ মাফ করে দেন। এইটি আল্লাহর কাছে একমাত্র আমার চাওয়া।
অনেকেই জানা যায় শাকিব খান যেসব তারকারা আসলে তাদেরকে নিয়ে
এটি দেখেন, এটা অভ্যন্তরীণ বিষয়, কারণ যে যে স্থানে কাজ করে সেখানে তাদের একটু জবাবদিহি থাকে, যে যে জায়গায় আছে তাদের মতো করে তারা বলে। এখন এক পক্ষের বক্তব্য শুনে অন্য পক্ষে কিছু বলা ঠিক না। এখানে যারা সংশ্লিষ্ট আছে তারা এই বিষয়টা দেখবে, এই বিষয়ে আমি কিছু বলতে পারব না।
ঠিক আছে, ধন্যবাদ।